সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আমি আজকে তোমাদের সামনে যে অঙ্কগুলো নিয়ে আসলাম, এই অঙ্কগুলো কিন্তু বারবারই পরীক্ষাতে আসে। যে অঙ্কগুলো এই বৃত্তের ব্যাস বা পরস্পরকে বহিস্থভাবে স্পর্শ করা বা বৃত্তকে অন্তঃস্থভাবে স্পর্শ করা বা দুই বা ততোধিক বৃত্ত যদি পরস্পরের বহিস্থভাবে থাকে তাহলে তাদের কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব কত হয়, এই সংক্রান্ত অঙ্কগুলো আমি আজকে দেখানোর চেষ্টা করব। তো এই অঙ্কগুলো যদি তোমরা দেখো, অবশ্যই দেখবে যে তোমরা অল্প সময়ের মধ্যেই কিন্তু যে কোনো এমসিকিউ সমাধানগুলো করে ফেলতে পারছো। তো যাই হোক, এখানে 1 নম্বর যে প্রশ্নটা দেওয়া হয়েছে, এখানে বলা হয়েছে 5 সেন্টিমিটার ও 3 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট দুটি বৃত্ত পরস্পরকে বহিঃস্পর্শ করলে বৃত্তদ্বয়ের কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব কত। এটা কিন্তু কুমিল্লা বোর্ড 2024-এ প্রশ্নটা পড়েছিল। তো এখানে কিন্তু উত্তর যেটা দেওয়া হয়েছে 15 সেন্টিমিটার, 8 সেন্টিমিটার, 2 সেন্টিমিটার, তারপরে 1.66 সেন্টিমিটার। উত্তর যদি এখানে করে দেওয়া হয়েছে, কিন্তু এই যে সংক্রান্ত প্রশ্ন যদি তোমাদের আসে তাহলে তোমাদের কাজ হচ্ছে এগুলো কিন্তু এই প্রশ্নটা খুবই সহজ কিন্তু এগুলো। তো এটাতে লেখা আছে 5 সেন্টিমিটার এবং 3 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট। তাহলে আমরা বহিস্থভাবে যখন স্পর্শ করবে তাহলে আমরা এখানে কল্পনা করব যে বৃত্ত দুইটা এইভাবে অবস্থান করছে। তাহলে মনে করো এটা একটা বৃত্ত আর এই আরেকটা বৃত্ত, এই দুইটা বৃত্ত কিন্তু এইভাবে যদি স্পর্শ করে থাকে অর্থাৎ বাইরে, তাহলে আমরা এটা বুঝবো যে বহিস্থভাবে স্পর্শ করে আছে। তো বহিস্থভাবে স্পর্শ করলে এখানে কিন্তু এই বৃত্তের ব্যাসার্ধ দেখো, এটা কিন্তু একটা দ্বিতীয় বৃত্ত যেহেতু এটা 3, আর এই বৃত্তের কেন্দ্র এটা, তাহলে এই কেন্দ্র থেকে এই বৃত্তের ব্যাসার্ধ কিন্তু 5। তাহলে এগুলো যদি বহিস্থভাবে, তাহলে আমরা মুখস্থ রাখবো যে যদি কোনো বৃত্ত পরস্পর বহিস্থভাবে স্পর্শ করে তাহলে সরাসরি কেন্দ্র দুইটা যোগ করে দিব, অর্থাৎ কেন্দ্র যেটা কেন্দ্র এটাতে যেই ব্যাসার্ধ বলা হয়েছে সেই ব্যাসার্ধ, তাহলে এখানে 5 যোগ 3, তাহলে কিন্তু এটার উত্তর হয়ে যাচ্ছে 8 সেন্টিমিটার, অর্থাৎ কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে 8 সেন্টিমিটার। কিন্তু এই প্রশ্নটা আবার কিভাবে আসে, অনেক সময় কিন্তু এখানে ব্যাস দেওয়া থাকে। তো যখন আমরা এই ব্যাস দেওয়া থাকলে কিভাবে অঙ্ক করতে হবে, এই ব্যাসকে আমরা জানি যে ব্যাস কিন্তু বৃত্তের ব্যাসার্ধের দ্বিগুণ, সেই ক্ষেত্রে কিভাবে অঙ্কগুলো হবে। তাহলে আমরা আরেকটা অঙ্ক দেখি এখানে। দেখো এখানে কিন্তু 2 নম্বর যে অঙ্কটা, সেই 2 নম্বর অঙ্কটার ক্ষেত্রে কিন্তু এখানে 8 সেন্টিমিটার ও 6 সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট। তাহলে যখন ব্যাস দেওয়া থাকবে তখন কিন্তু আমাদের এখান থেকে আমরা ব্যাসার্ধ অর্ধেক করে নেব, অর্থাৎ ব্যাসকে যখন এখানে কিন্তু আবারও যদি এভাবে বৃত্ত অঙ্কন করি, দেখো এই বৃত্ত দুইটা পরস্পর বহিস্থভাবে স্পর্শ করে আছে। বহিস্থভাবে যদি স্পর্শ করে তাহলে এখানে আমরা তো জানি যে এখানে কিন্তু এই বৃত্তের ব্যাস কিন্তু এটা, সেই বৃত্তের ব্যাস কিন্তু এখানে 6 দেওয়া হয়েছে, আর এই বৃত্তের ব্যাস এখানে আছে, এটার বৃত্তের ব্যাস দেওয়া হয়েছে 8। তাহলে আমরা কিন্তু খুব সহজেই এটা যেহেতু 8 ব্যাস, তাহলে এখান থেকে ব্যাসার্ধ 4, অর্থাৎ এই অংশটা এখান থেকে এইটুক দূরত্বটা হচ্ছে 4, আবার এখান থেকে এইটুক দূরত্ব এই 6-এর অর্ধেক 3, তাহলে 4 যোগ 3, অর্থাৎ এখানে তাহলে আমরা পাবো এই দুটা যোগ করলেই 7, অর্থাৎ এই কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে 7 সেন্টিমিটার। তো আমাদের সবসময় কিন্তু খেয়াল রাখতে হবে, অনেক সময় আমরা এটা খেয়াল করি না যে এখানে ব্যাস দেওয়া থাকলে আমরা কিন্তু সরাসরি যোগ করে দিই, বা এটা খেয়াল করে আমাদের অ্যান্সার যদি করি তাহলে কিন্তু খুব অল্প সময়ের মধ্যে অ্যান্সারটা করে ফেলতে পারবো। দেখো পরের তিন নম্বর যে প্রশ্ন, দুইটি বৃত্ত পরস্পরকে অন্তঃস্থ স্পর্শ করলে, যদি অন্তঃস্পর্শ করে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু বৃত্তটা এই ধরনের হবে না, তখন একটা বৃত্ত হবে বড় আর তার সেই বৃত্তের ভেতরে আর একটা বৃত্ত থাকবে। তাহলে আমরা যদি প্রথমে একটা বড় একটা বৃত্ত কল্পনা করি তাহলে দেখো এই বৃত্তের এখানে কিন্তু বলা হয়েছে ব্যাস 10, তাহলে ব্যাস হচ্ছে 10 যখন, তখন আমরা কিন্তু সাথে সাথেই বুঝে নেব যে এই বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে 5। তাহলে বৃত্তের এইটুক বৃত্তের এই ব্যাসার্ধ হচ্ছে 5। তাহলে অন্তঃস্পর্শ করলে এই বৃত্ত আরেকটা বৃত্ত থাকবে কিন্তু ঠিক স্পর্শ করে থাকবে, কিন্তু এই বৃত্তের ভেতরে অবস্থান করবে। তাহলে এই বৃত্তের কেন্দ্র কিন্তু এটা, তাহলে কেন্দ্র এই বৃত্তের ব্যাসার্ধ আবার কিন্তু বলা হয়েছে 4, তাহলে এটাকে আর অর্ধেক করার দরকার নাই। তাহলে এখানে আমাদের এই বৃত্তের ব্যাস এখানে কিন্তু আমরা যেহেতু ব্যাসার্ধ দেওয়া হয়েছে তাহলে এই ব্যাসার্ধ হচ্ছে 4। তাহলে এই বড় বৃত্তের ব্যাসার্ধ, বড় যে বৃত্তটা দেখা যাচ্ছে সেই বৃত্তের ব্যাসার্ধ কিন্তু 5, যদিও 10 ব্যাস দেওয়া ছিল, তাহলে আমরা 5 আগে তৈরি করে নিয়েছি। তো এখন এই 5 হচ্ছে বড় বৃত্তের ব্যাসার্ধ আর 4 হচ্ছে ছোট বৃত্তের ব্যাসার্ধ। তাহলে এই মধ্যবর্তী দূরত্ব হচ্ছে এই বৃত্ত থেকে এই কেন্দ্র থেকে এই কেন্দ্রের দূরত্ব কিন্তু এটা যেহেতু 4 আর এটা টোটালি হচ্ছে 5, তাহলে 5 থেকে যখন আমরা এইটুকু বাদ দেবো তখন কিন্তু আমরা তাহলে পেয়ে যাচ্ছি। তাহলে এখানে 1 যে 1 সেন্টিমিটার সেটা হবে তার মধ্যবর্তী দূরত্ব, অর্থাৎ কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব। তাহলে আমাদের খেয়াল রাখতে হবে যদি অন্তঃস্পর্শ করে তাহলে বৃত্তদ্বয় পরস্পরের যে অন্তঃস্পর্শ করলে তাহলে ব্যাসার্ধদ্বয়ের বিয়োগফলের সমান হবে, আর বহিঃস্পর্শ করলে ব্যাসার্ধদ্বয়ের যোগফলের সমান হবে। 4 নম্বর প্রশ্নটা আবার দেখব যে এটাতে কিন্তু আবার বলা হয়েছে দেখো যে 3 সেন্টিমিটার, 4 সেন্টিমিটার এবং 5 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট তিনটি বৃত্ত পরস্পরকে বহিঃস্পর্শ করলে কেন্দ্রত্রয়ের দ্বারা গঠিত ত্রিভুজের পরিসীমা কত? তো এটার ক্ষেত্রে কিন্তু যেটা আমরা তিনটে বৃত্ত পরস্পর যেন বহিস্থভাবে স্পর্শ করে থাকে সেই ধরনের একটা বৃত্ত কল্পনা করব। তাহলে এখানে একটা বৃত্ত আঁকলাম, তার পরবর্তীতে এটা আরেকটা বৃত্ত অঙ্কন করলাম, তার পরবর্তীতে এখানে এই দুইটাকে স্পর্শ করে থাকবে সেই রকম ধরনের একটা বৃত্ত কল্পনা করলাম। তাহলে এই তিনটা বৃত্তের এখানে কিন্তু কেন্দ্র, এটার কেন্দ্র এটা, এটার কেন্দ্র এখানে। তাহলে এখানে খেয়াল করে দেখো যে এইটুক কিন্তু এই বৃত্তের ব্যাসার্ধ, এই প্রথম বৃত্তটা এটা মনে করি আমরা, তাহলে এই প্রথম বৃত্তটার ব্যাসার্ধ কিন্তু এখানে 3 দেওয়া হয়েছে, এই যে 3 সেন্টিমিটার। পরবর্তী যে বৃত্ত সেটা কিন্তু 4 সেন্টিমিটার। তাহলে এই এটা আর এটা কিন্তু সমান, এই পাশেও তাহলে 4, তাহলে এখান থেকে এই কেন্দ্রের দূরত্ব এখানে দেওয়া হয়েছে 5 সেন্টিমিটার, আর তাহলে এটাও কিন্তু 5 সেন্টিমিটার হবে, 5 সেন্টিমিটার, তাহলে এটাও 3 সেন্টিমিটার। তাহলে এই যে ত্রিভুজটা তৈরি করবে, আমার অঙ্কনের ক্ষেত্রে একটু বাঁকা হয়েছে, তো এখানে খেয়াল করে দেখো যে একই এখান থেকে এই ত্রিভুজের যদি আমরা পরিসীমা কল্পনা করি তাহলে দেখো এখানকার ক্ষেত্রে এই এটাও 3 এটাও 3, তো অর্থাৎ এখানকার এই দূরত্ব কিন্তু 7, এই দূরত্ব 5 আর 4 9, এই দূরত্ব হচ্ছে 8, অর্থাৎ একই সংখ্যা কিন্তু অর্থাৎ ব্যাসার্ধ কিন্তু দুইবার করে যোগ হচ্ছে। তাহলে আমরা এই ব্যাসার্ধগুলো যোগ করে দেব, অর্থাৎ যে এখানে 3 আছে, তারপরে 4, তারপরে 5, এই 5 আর 4 9 আর 3 12, তাহলে মোট 12 পাচ্ছি। 12 কিন্তু উত্তর হবে না, তখন আমাদের কাজ করতে হবে কি, যেহেতু দুইবার করে নিতে হচ্ছে তাহলে 12 দুগুণ 24। অর্থাৎ এখানে তাহলে মেনলি কথা হচ্ছে যে এখানে যখনই তিনটা বৃত্ত বহিস্থভাবে স্পর্শ করবে তাহলে কেন্দ্রত্রয় দ্বারা যে ত্রিভুজ গঠন করবে তাদের মধ্যবর্তী অর্থাৎ পরিসীমা হবে এই ব্যাসার্ধগুলো সবগুলো যোগ করে নিয়ে 2 দ্বারা আমরা গুণ করে দিব। তো যাই হোক, আমি আশা করি তোমরা এই অঙ্ক 3 4টি বুঝে নিয়েছো। তো সবাই ভালো থাকো এবং আমার ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করলাম।